ভেঙ্গে যাবো তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমিও খুব ভালো আছি। তো এই আমার বড় ভাই, সে খুবই সুন্দর হাসে, ঠিক আছে? তার হাসি দেখে দেশ পাগল, দেশের মেয়েরা পাগল। তো বিস্তারিত দেখেন। তো এই যে সব সবগুলো হচ্ছে আমার ভাই, তারা কাজ করে খুব সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করে। এই দেখো পানি পড়তেছে, কিন্তু তারপরে তার তাদের কাজ কাজের গতি কমতেছে না, খুবই সুন্দরভাবে কাজ করতেছে মনোযোগ সহকারে। আল্লাহ, ইটা পড়ছে, বিশাল আকারে একটি ইটা পড়ছে। তো এখানে এখন কাজ চলতেছে, নিচে ফ্লোর হয়ে গেছে, ফ্লোর শেষ, ঠিক আছে, ফ্লোরের কাজ বাজ শেষ।